ছাব্বিশের বিধানসভা নির্বাচনের জন্য বাংলায় এসআইআর হচ্ছেই, সেই সাথে তৃণমূল সরকারের পতন ঘটাতেই হবে। বাঁকুড়ায় সাংবাদিকদের সামনে বিভিন্ন প্রশ্নোত্তর প্রসঙ্গে একথা বললেন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। বাঁকুড়ায় একটি বেসরকারি লজে বিজেপির কর্মী সভায় অংশগ্রহণ করেন তিনি। আসন্ন বিধানসভা ভোটের দামামা বেজেই উঠেছে মোটামুটি সব রাজনৈতিক দলের মধ্যে। ফলে মিঠুন চক্রবর্তী ওই নির্বাচন উপলক্ষে বিজেপির নিচুতলার কর্মী সমর্থকদের সরাসরি প্রশ্নোত্তর পর্বের ভেতর দিয়ে তাদের নানা ধরনের দলীয় কাজের ব্যাপারে সংশয় দূর করলেন। কেননা এই বৈঠকের মূল উদ্দেশ্যই ছিল দলীয় কর্মীদের মনোবল চাঙ্গা করার পাশাপাশি নিচুতলার সাধারণ মানুষের কাছে দলের বার্তা পৌঁছে দেওয়া। আর ওই কর্মী সভার এক ফাঁকে তিনি সাংবাদিকদের মুখোমুখিও হয়েছেন। ফলে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, শাসক দল চাইছে রাজ্যে বিরোধী শূন্য করতে, তাদের পক্ষ থেকে সেজন্য একের পর এক চড়াও হবার বিষয়টি ঘটানো হচ্ছে। আবার কখনো জয় পেলে সেই জয়ের উল্লাস প্রকাশের সময় কোন রকম সংযত আচরণ লক্ষ্য করা যাচ্ছে না। তার ফলে তৃণমূলের বিজয় উল্লাসের সময় ঘটছে বিরোধীদের ক্ষেত্রে প্রাণহানির মতো ঘটনা। এই রাজ্যের আইন শৃঙ্খলা পুরোপুরি ভেঙেই পড়েছে বলে জানান মহাগুরু মিঠুন চক্রবর্তী। তিনি বলেন, এখন সময় বিরোধীদের একত্রিত হওয়ার এবং বিজেপির হাত শক্ত করার। মিঠুনের মতে ছাব্বিশের বিধানসভা ভোটে এই সরকারের পতন ঘটাতেই হবে। এর আগেও মিঠুন চক্রবর্তী যতবার বাংলায় এসেছেন দলের ব্যাপারে নানা কাজে, তখনও তিনি রাজ্য শাসক দলের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। চলতি বছরের এপ্রিলে সাংবাদিক সম্মেলনে বাংলার পরিস্থিতির কথা ভেবে মিঠুন চক্রবর্তী পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারির প্রসঙ্গ মুখে এনেছিলেন। সেই সঙ্গে তিনি এমনও বলেছিলেন, রাষ্ট্রপতির শাসন যদি নাও হয় তাহলে অন্তত নির্বাচনটা যেন সেনার নিরাপত্তায় হয়, তাহলেই সুষ্ঠু ও অবাধ নির্বাচন হবে। তিনি অকপটে বলেছিলেন, কোন রকম নোংরামো বিজেপি বরদাস্ত করে না। ওই সময়ে তিনি মুর্শিদাবাদের অশান্তির কথাও তুলেছিলেন। তবে মুর্শিদাবাদের ওই রকম মর্মান্তিক ঘটনার জন্য বাংলাদেশের হাত রয়েছে বলে অভিযোগ করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবার বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে অনুপ্রবেশের ঘটনায় তিনি বিএসএফ কে পুরোপুরি দায়ীও করেছিলেন। এছাড়াও এই রাজ্যের ভেতর অশান্তির ঘটনায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকেই বারবার দুষেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ প্রসঙ্গে সে সময়ে মহাগুরু মিঠুন বলেছিলেন, আপনি বিএসএফ কে দোষ দিচ্ছেন, মেনে নিলাম যে বিএসএফ ব্যর্থ হয়েছে, কিন্তু তারপর যে জমিটা রয়েছে সেখানে তো আপনার পুলিশ আছে, তাহলে আপনার পুলিশ কি করছিল? পুলিশ তো দেখছে, তাহলে তারা কি করেছে? যাই হোক, বিজেপিতে যোগ দেওয়ার আগে মিঠুন চক্রবর্তী তৃণমূল কংগ্রেসে ছিলেন। তারও আগে এই পশ্চিমবঙ্গে যখন বামেদের শাসন ছিল তখন সেই সরকারের সঙ্গেও মিঠুনের সুসম্পর্ক ছিল। তবে ওই সময়ে তিনি বাংলার মুখ্যমন্ত্রী সম্পর্কে বলেছিলেন, অনেক আগে অর্থাৎ ক্ষমতায় আসার সময়ও মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন অন্য এক মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি একজন ফাইটার ছিলেন, মানুষের ভালো করার ইচ্ছে ছিল তার মধ্যে। আর আজকের মমতা বন্দ্যোপাধ্যায় শুধু ক্ষমতা লোভী, যে কোনোভাবে ক্ষমতা চাই তার। বেশ কয়েক মাস আগে মিঠুন এমন কথা বলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে। আর বুধবার বাঁকুড়ায় দলীয় কর্মী সভায় এসে তার এক ফাঁকে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি জানালেন, ছাব্বিশের বিধানসভা ভোটে এই সরকারের পতন ঘটাতেই হবে, আর সেই লক্ষ্যেই এগিয়ে যেতে হবে দলকে।
বালি পাচার তো তৃণমূলের একটা বিশ্লেষক কি করে, সে ব্যাপারে আমি কিছু বলতে পারবো না।